অ্যাকশন বললেন।
আমার বসাটা ঠিক আছে নাকি দেখেন। বসা।
স্টার্ট করব? ওকে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বের যে প্রান্তে থেকে, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে প্রথমে ধন্যবাদ জানাই। বাংলাদেশ সরকারের সাথে দক্ষিণ কোরিয়া সরকারের একটা জি টু জি চুক্তির মাধ্যমে দুই হাজার আট সাল থেকে বাংলাদেশ থেকে তারা কর্মী নিয়োগ দিয়ে থাকে। সেই প্রক্রিয়ায় হাজার হাজার বাঙালি প্রতি বছরে কোরিয়াতে আসছেন। ব্যক্তিগতভাবে আমি নিজেও এসেছি। আমাদের একজন শ্রদ্ধেয় ভাই আছেন আমার পাশে, উনিও রিসেন্টলি বাংলাদেশ থেকে কোরিয়াতে এসেছেন। আমরা ওনার সাথে আজকে কথা বলবো। প্রথম ওনার সাথে পরিচিত হতে চাই। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাজু আহমেদ।
আচ্ছা, বাংলাদেশে আপনার বাসা কোথায়?
বাংলাদেশে আমার বাসা পাবনা, আতাইকুলা থানা, কুইজি শ্রীপুর।
আচ্ছা আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে মা, বাবা, দুইটা ভাই, তিনটা ভাই, একটা বোন।
আচ্ছা আচ্ছা, তো এই যে কোরিয়াতে যে কাজের জন্য আসা যায়, তো এটা আপনি কার কাছ থেকে জেনেছেন বা কোথা থেকে আপনি ইন্সপায়ার হয়েছেন মূলত?
আমি সাধারণত <clears throat> আমার বাড়ির পাশে একটা চাচা আছে, তো তার নাম হচ্ছে রবিউল ইসলাম।
আচ্ছা আচ্ছা, ওকে,
কাকা দুই হাজার আঠারো সালে কোরিয়াতে গেছে। আসলে কাকার দেখা দেখেই মানে আমার অনুপ্রেরণা যে আসলে একটা মানুষ কিভাবে ভালো কিছু করে, কিভাবে আগায়, আসলে কাকার দেখা দেখেই মানে আমার আগানো আর কি।
আচ্ছা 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 আচ্ছা। তো ওখানে যে আপনার রেজিস্ট্রেশন করতে হয়, রেজিস্ট্রেশনের পরে সেখানে একটা লটারি হয়, যদি এটা নির্দিষ্ট সংখ্যার চাইতে অনেক বেশি রেজিস্ট্রেশন পড়লে। আপনার কি প্রথমবারে নাম এসেছিল?
না, আমার প্রথমবার নাম আসে নাই। আসলে আমি চেষ্টা করি দুই হাজার আঠারো সাল থেকে, আঠারো সাল উনিশ সাল দুইবার লটারি কাটি, আসলে নাম আসে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরবর্তীতে তো উনি বিশ সাল একুশ সাল করোনা, আসলে এক কথায় চার বছরের গ্যাপ।
ওকে,
দ্বিতীয়ত আপনার মনে করেন যে দুই হাজার বাইশ সালে যখন ভাষা পারদর্শী একটা সার্কুলার হয়, সে সার্কুলার অনুযায়ী আমি আবেদন করে পরীক্ষা দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কোরিয়ান ভাষাটা মূলত কতদিন ধরে পড়েছেন?
আমি কোরিয়ান ভাষাটা সাধারণত দুই হাজার আঠারো সাল থেকে আমার মানে এই যাত্রাটা শুরু। তো আসলে দুই হাজার আঠারো সালে আমি দুই মাসের একটা কোর্স করি, আমাদের পাবনাতেই একটা কোর্স করি। আসলে কোর্স শেষ হওয়ার পরে পড়াশোনাও করি, আপনার মনে করেন যে টুকিটাকি চাকরি বাকরি করার চেষ্টা করি, কাজকাম করি, নিজেও মাঝে মাঝে চেষ্টা করি এরকম।
তো আপনার এই যে আপনার যে সংগ্রাম কোরিয়াতে আসার পেছনে, এখানে পরিবারের ভূমিকা কি ছিল?
পরি- পরিবারের ভূমিকা আসলে বলে শেষ করার মতো না।
আচ্ছা, আচ্ছা।
আসলে একটা মানুষ যখন একটা ভালো কিছু করার প্রতি আগ্রহ জাগে, আসলে সর্বপ্রথম তার পরিবারই তার সাহস যোগায় কিংবা সমস্ত ভরসা, অন্যান্য অন্য কিছু আছে আপনার টাকা পয়সা এরকম। আসলে আমার পরিবারের ভূমিকা অনেক, যা আসলে বলে শেষ করার মতো না।
আপনি যদি কিছু মনে না করেন তাহলে মানে আপনি আপনার একদম যখন থেকে বুঝতে শিখেছেন তখন থেকে এই পর্যন্ত আপনার যে জীবন সংগ্রামটা, এটা যদি একটু আমাদেরকে বলেন, আমরা আসলে একটু অনুপ্রাণিত হতে চাই আর কি।
আসলে আমি যখন থেকে বুঝতে শিখছি, তা আমি বোঝার পরে আমি দেখছি আসলে আমার পরিবার যে আসলে খুব সচ্ছলতা কিংবা ভালো একটা পজিশন এরকম ছিল না। এক কথায় আমি অনেক কষ্ট করে বড় হয়েছি, আমার পরিবার অনেক কষ্ট করে আমাদের মানুষ করছে।
ওকে।
আসলে আমার মানুষ করার পিছনে আমার বাবা মার অবদান সবচেয়ে বেশি। আসলে আপনি যদি জানতেই চান তাহলে আমার বাবা এবং মায়ের বিষয়ে আপনারা কিছু বলি। আমি যখন খুব ছোট থেকে দেখছি, মানে ছোট তখন দেখছি যে আমার মা আমাদের জন্য রাত্রেবেলা ঘুমায়নি, তো না ঘুমাই সারা রাত কাজ করছে, আমাদের পড়াশোনা করাইছে। আমি আসলে নিজে চোখে দেখছি যে আসলে আমার বাবা কতটা কষ্ট করে টাকা পয়সা অর্জন করছে। আসলে বাবা মায়ের কষ্ট দেখে তখন থেকে একটা ইচ্ছা ছিল যে জীবনে এমন কিছু করার যাতে বাবা মার এই কষ্টটা দূর করতে পারি।
আচ্ছা, আচ্ছা, বুঝতে পেরেছি। আপনার পরিবারের বাইরে, একদম পরিবারের সদস্যদের বাইরে কি এমন কেউ আছে যে আপনার এই জীবন সংগ্রামে ওতপ্রোতভাবে জড়িত ছিল?
অবশ্যই আছে, আছে।
কে সে?
সেটা হচ্ছে আমার কাকা।
আচ্ছা, আচ্ছা।
আসলে আমি মনে করি কি, মানুষ ভালো কিছু করার পিছনে কারো না কারোর অবদান থাকে, কারো না কারোর হাত থাকে। আসলে একটু।